থাকবে, কিন্তু দিনের বেলা আমাকে ফুল থাকে।
দিনের বেলা।
টিনের চাল, মানে হারিকেল আর কুপি বাতি ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। Hello friends, good afternoon. Dibrugarh Assam থেকে আমি চন্দন মজুমদার বলছি। বেরিয়েছি তিনসুকিয়া মাকুমের পথে। কয়েকজন কবির সঙ্গে দেখা করব, কথা বলবো, আলোচনা করব, তাদের কাছ থেকে কবিতা নেব আমার কবিতা সংকলনের জন্য।
এর মধ্যে দ্বিতীয় বিজনেস প্লেস তিনসুকিয়া। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ব্যস্ত শহর। আমি এখন এলাম মামা হোটেলে ভাত খেতে। সন্ধে হয়ে গেছে, ভাত খাওয়ার কাস্টমার নেই, আমি একা কাস্টমার। মামা হোটেলের জানালা দিয়ে দেখা যায় ব্যস্ত তিনসুকিয়া। খুব টেস্টি ছিল, কিন্তু হোটেল ফাঁকা, কোনো কাস্টমার নেই, আমি শুধু একা। নামটা কি দাদা?
সুজিত সেন।
সুজিত সেন।
সেনগুপ্ত।
সেনগুপ্ত, আচ্ছা, ভালো ফ্যামিলি। সেনগুপ্ত তো ভালো। আর কজন স্টাফ আছে এখানে?
আমাদের এখানে একজন, দুজন, তিনজন, ছয়জন।
ছজন স্টাফ। এমনি রান্নার কজন?
রান্না এখন কারিগরের মধ্যে একজন লেডিস আছে আর একজন জেন্টস।
আচ্ছা, আশি টাকা, রাহু বাহু মাছ একশো টাকা, রৌ মাছ আশি টাকা, আড়ি মাছ একশো আশি, বরালি মাছ একশো পঞ্চাশ, ইলিশ মাছ তিনশো টাকা, চিতল মাছ তিনশো চল্লিশ, পাব মাছ একশো আশি, কুড়ি মাছ একশো তিরিশ, সিঙ্গোরা মাছ একশো চল্লিশ, কাউই মাছ একশো সত্তর, পুঁটি মাছ একশো কুড়ি, মিশা মাছ চারশো, বরালি মাছ একশো পঞ্চাশ, ভাঙন মাছ একশো তিরিশ, বাচা মাছ একশো তিরিশ, মুড়িঘণ্ট আশি, কনিজুল আশি, কনিজুল চল্লিশ, ব্রয়লার মাংস দুশো চল্লিশ, একশো বিশ, দুশো চল্লিশ একশো বিশটা কি?
মানে
দুশো চল্লিশ একশো বিশটা কি? হাফ প্লেট একশো বিশ।
একশো বিশ হাফ আর দুশো চল্লিশ ফুল, মানে ব্রয়লারটা।
আচ্ছা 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 আচ্ছা,
আবার খাসি চারশো টাকা ফুল আর তোমার দুশো টাকা হাফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কতদিন থেকে কাজ করতেছেন?
আমার দুই বছরে
আচ্ছা, এমনি এই হোটেলটা কবে থেকে আসছে জানেন?
মোটামুটি এখানে মোটামুটি পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, থার্টি ফাইভ।
হ্যাঁ, ঠিক আছে। এখানে তো বহু জায়গা থেকে আসে, সবাই খাইতে আসে। দুপুরে তো প্রচণ্ড ভিড় থাকে না?
হ্যাঁ,
মানে সন্ধ্যা অবধি ভিড় থাকে। এখন তো একটা
আমাদের না ওখানে রাত্রে কমই হয়, মানে মোটামুটি হ্যাঁ চার পাঁচ ছজন থাকবে, কিন্তু দিনের বেলা আমাকে ফুল থাকে।
দিনের বেলা খুব ভিড় থাকে।
হুম।
আচ্ছা, ঠিক আছে, thank you.
খুব ভালো, বাড়ির মতো জিজ্ঞেস করে করে পরিবেশন করে কী লাগবে। আর পাঁপড় যত চান, বেগুন ভাজি যত চান, ডাল যত চান, ভাত যত চান খেতে পারেন। সে আশি টাকার মধ্যেই নিরামিষ। ভেবেছিলাম সন্ধ্যের আগে তিনসুকিয়া পৌঁছাবো, কয়েকজন কবির সঙ্গে দেখা করব, কিন্তু তিনসুকিয়া পৌঁছাতে তো দেরি হয়ে গেল, সন্ধেই হয়ে গেল। ভাবছি আগামীকাল সকালে দেখা করবো তিনসুকিয়ায় কবিদের সঙ্গে। এখন মাকুম যাব। প্রচণ্ড ব্যস্ত বিজনেস প্লেস, দ্বিতীয় বিজনেস প্লেস আসামের তিনসুকিয়া।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এক্সিলেন্ট।
আঠেরোশো তেইশ সালে প্রথম সদিয়াতে চা গাছ আবিষ্কার করে, আর আসামে প্রথম তিনসুকিয়ার চাবুয়াতে চা গাছ রোপণ করা হয়। তারপরেই সমগ্র আসামে ছড়িয়ে পড়ে চা বাগান। আর তিনসুকিয়া একটি শিল্প শহর, আজও নিকটবর্তী অঞ্চল থেকে সবাই তিনসুকিয়া থেকে জিনিসপত্র নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে।
দাদা, আপনাদের দোকানের নামটা কি?
Music world.
Music world. আচ্ছা, দোকানে তো
মিউজিক ওয়ার্ল্ড মানে আগে মিউজিকের সম্বন্ধ সব কানেক্টেড জিনিস ছিল, যেমন ক্যাসেট, টেপ, রেডিও, পরবর্তীতে সিডি, ডিভিডি, ভিসিআর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই মিউজিক ওয়ার্ল্ড ওই সময়তে নাম ছিল মিউজিক ওয়ার্ল্ড না থাকে। তারপরে পেজার আসছে, পেজারের পরে দেওয়া মোবাইল, মোবাইল সাথে টিভি সিভি আর কানেক্টিভিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনার নামটা?
সঞ্জয় দেব।
কত বছরের দোকান আপনাদের?
অলমোস্ট টোয়েন্টি ফাইভ পঁচিশ বছর।
পঁচিশ বছর। তিনসুকিয়া ডেলি বাজার।
না, আমরা আরেকটা দোকান, আমাদের পুরানো দোকান নিউ মার্কেটে গ্রোসারি দোকান, দুর্গেশ চন্দ্র দেব নাম আছে গ্রোসারি দোকান।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মোটামুটি আরও বেশি, প্রায় পঞ্চাশ বছর হবে।
বাহ,
তখনকার কাঠের দোকান, টিনের চাল, মানে হাইকেল আর কুপি বাতি ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো বহুত পুরানো আমরা এখানে।
ঠিক আছে দাদা, thank you. ও
হুম। আমার ভাতিজা আমার।
ও ভাতিজা, হ্যাঁ।
হুম।
তুমি কি দোকানেই বসো?
এখন পড়াশোনা করছে, স্টপ আছে, কিছুদিন ছুটি আছে, দোকানে আসছে, বাইরে থাকলে আড্ডা হবে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
এটা পুরানো তিনসুকিয়া রেলওয়ে স্টেশন, নতুন রেলওয়ে স্টেশন হয়েছে অত্যাধুনিক, শহর থেকে একটু দূরে। সুন্দর তিনসুকিয়া শিল্পনগরী দেখলাম, দেখালাম আপনাদের। ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।
वो भी ऐसा होटल नहीं है, कोई टेस्ट नहीं किया है ज़्यादा जल्दी वो पूरा खा भी खाता है। थोड़ा थोड़ा है इतना ना तो ऐसे बना वही हमको दूसरा आदमी खिलाया वो बना।
Makum, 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 makum.